রেইনবো লাইভ বেকারি, এটাতে আমাদের ফুল সেট আপ দেয়া। বিশ্বস্ত এবং ফ্রেশ খাবারের প্রতীক রেইনবো লাইভ বেকারি। এটা হচ্ছে বেকটেকের 4 tray oven,
90 টাকা দিও,
rainbow live bakery. আমরা এটাতে ফুল সেট আপ বিক্রি করছি।
90 টাকা দিও।
এটা হচ্ছে বেকটেকের cake mixer 20 লিটার, এবং এটা হলো বেকটেকের রুটির mixer, এটাও 20 লিটার। আপনারা 20 লিটার রুটির mixer, 20 লিটার কেকের mixer এবং 4 ট্রে oven দিয়ে আপনার এলাকাতে বেকারি শুরু করতে পারবেন। মাল বিক্রির পরে কাস্টমার রিভিউ নেওয়ার জন্য এখানে আসা, আর সেটার সাথে সাথে একটু ভিডিও করে নেয়া, কীরকম হচ্ছে কি না হচ্ছে সেটা বিস্তারিত আমরা শেফের কাছ থেকে শুনি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আশিক শেখ।
মোহাম্মদ আশিক শেখ। আমাদের মেশিন তো আপনি চালাচ্ছেন, এইখানে তো সবগুলো রেইনবোতে তো আমাদের সব মেশিন দেয়া, এটা বেকটেকের oven দেয়া, এই যে mixer মেশিন দেয়া দুইটা। তো আপনার অভিজ্ঞতা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, বা কেমন চালাচ্ছেন এটা? 5, 6, 7 মাসের মতো তো চালাচ্ছেন, তো আউটকামটা কেমন পাচ্ছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
সব কিছু মিলিয়ে আপনি মোটামুটি সন্তুষ্ট নাকি? মেশিনে এ পর্যন্ত কি সমস্যা হয়েছে আমাকে যদি একটু বলতেন, কোনো পার্টস নষ্ট হয়েছে কিনা?
আসলে এই পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
সমস্যা হয়নি, লাইটের কথা বল।
আমাদের একটা লাইট আর কি হয়তো বিদ্যুতের জন্য কেটে গেছিল,
oven এর একটা লাইট নষ্ট হয়েছে। লাইটটা আসলে ভাই এটা বিদ্যুতের যখন ভোল্টেজ কখনো কম কখনো বেশি হয়, এই কারণে লাইটটা কাটতে পারে।
নষ্ট হয়েছিল।
এটা যে কোনো বাসাবাড়ির লাইটও তো বিদ্যুতের কম বেশির কারণে কাটতে পারে। এই ছাড়া oven বা mixer মেশিনে আর কোনো অসুবিধা পাইছেন কিনা আপনি?
না, oven আর কোনো সমস্যা।
এমনি আপনার যদি কেউ কিনতে চায় আমাদের মেশিন, তাহলে আপনি কি সাজেশন করবেন?
জি অবশ্যই ভালো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। এই যে 2 ডেক 4 ট্রের oven রানিং, বেকারির মাল অলরেডি হচ্ছে এটাতে।